Hi friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো প্রতিদিন সকালে ঝাড় ঝাঁটা এটা ওটা বাসন টাসন ধোয়া টোয়া করি, যেগুলো তোমাদের একটু একটু করে শেয়ার করি। তো আজকে ভাবলাম যে থাক, আজকে ওগুলোর প্রতিদিন কী শেয়ার করবো, ওই জন্য আর করিনি। তো এখন এইদিকে বসেছি এখন সবজির নিয়ে কাটতে, সবজি নিয়ে। তো তার মধ্যে বর গিয়েছিল আমবাজার, আমবাজার থেকে আবার সবজি নিয়ে এসছে। বেগুন টেগুন ছিল না, আর বেগুন না থাকলে না আমার হচ্ছে ঘরে সবজি নেই। আমার তো বেগুন বেগুন তো হচ্ছে ফেভারেট। তো সেগুলো এখন কাটতে বসেছি। আজকে কী যে রান্না করব, শনিবার, তো ভাবলাম কি যে আলু বেগুন টমেটো দিয়ে, আর হচ্ছে ঘরে কলাইয়ের ডালের বড়ি আছে, কেনা বড়ি, এবার তো বানাইনি, আর তিন চার বছর থেকে না বানানো হচ্ছে না। এবার ভেবেছিলাম বানাবো, কিন্তু এত ঠান্ডা ফান্ডা লেগে গেছে, ওই জন্য আর বানালাম না, থাক। তো সেটা দিয়ে একটু তরকারি করব। তো যেহেতু জুথি কলাইয়ের ডালের বড়ি টড়ি দেবো না, ওই জন্য ওর জন্য আলু ফুলকপির তরকারি করব। ভাত তো হয়ে গেছে, আর আলু ফুলকপির তরকারিটাও আগে করে নিয়েছি, কারণ হচ্ছে মশলা বাটা ছিল না, আর ফুলকপি ভাজতে অনেকক্ষণ লাগে। তো ভাবলাম ফুলকপিটা আস্তে আস্তে ভাজা হোক, আর এদিকে মশলাগুলো বেটে নিই। তো এই যে বড়িও, আলু ফুলকপির তরকারিও হয়ে গেছে, বড়িটাও ভেজে উঠিয়ে নিয়েছি। আর হচ্ছে এখন তেলের উপরে জিরে ফোড়ন দিয়ে আলুটা দিলাম, মানে বড়ির ঝোল করার জন্য। বেগুন ভাজবো না, বেগুনগুলো না এত মানে তুলোর মতো স্পঞ্জের মতো হয়ে আছে, তো তেলও অনেক টেনে নিবে, ওই জন্য ভাবছি বেগুনটা ভেজে দেবো না, এমনিই দিয়ে দেবো যখন ঝোলটা ফুটবে। আমি তো ভয়েস ওভার দিচ্ছি। তো যাই হোক, ফুলকপির তরকারিটা এত ভালো হয়েছিল কি বলবো, দারুণ লাগছিল খেতে। তো আমি তো যেহেতু তরকারি বেশি খাই না, দেখছোই তো এগুলো কত তেল মশলা দিয়ে রান্না করা হয়। আর ফুলকপির ফুলকপিটা ভালো করে না ভাজলে না খেতেও টেস্ট কিন্তু লাগে না, একটু গন্ধ করে ভালো করে না ভাজলে। তো ওই জন্য আমি সবজি টবজি রান্না হলেই একটু একটু করে নিই, কারণ হচ্ছে তেল তেলটা না, আর সর্ষের তেলে ফ্যাট যেহেতু বেশি, সাদা তেলে রান্না করলে ওর বাবা খেতে চায় না, ওই জন্য ভাবলাম যে না, ওই জন্য ভাবি যে না সরষের তেলেই করি, কিন্তু খাবো কম, মানে খাই একটু কমই। তো এই টমেটো একটু বেশি করে দেবো যাতে একটু টক টক ভাব থাকে, কারণ হচ্ছে একটু টক টক বড়ির তরকারি না একটু টক টক হলে বেশ ভালো লাগে। আমার তো আলু দিয়ে শুধু বড়ি দিয়ে ঝোল ভালো লাগে, ওর বাবাই বেগুন বেগুন করে, তো বলে আলু বেগুন টমেটো দিয়ে গামাখা করে রান্না করে দাও। তো এদিকে রান্না হয়ে গিয়েছে, গ্যাস ট্যাস মোছাও হয়ে গেছে। আর হচ্ছে এখন এই যে আসলাম বাসন ধুতে। তো মানে আমি তো তোমাদের সকালের ভিডিওটাই বেশি শেয়ার করি, তো আজকে দেখালাম যে দুপুরে কি কি কাজ থাকে। কড়াইটা দেখো পুড়েছে, একবার সকালে কড়াইটা মাজলাম, এমনভাবে পুড়ে গিয়েছিল। কালকে কালকে আলু আলুর যে ঝুরি ভাজাটা হয় তোমার কাঁচা আলুর, সেইটাই ভাজতে গিয়ে কড়াইটা এমনভাবে পুড়েছিল, সকালে অতক্ষণ ঘষে ঘষে উঠালাম। তারপরে এই যে দেখো এখন আবার এই বড়ি ভাজতে গিয়ে পুড়ে গেল। তো কড়াই এখানে মাজানো খুব অসুবিধে, হাত থেকে কতবার যে ছুটে ছুটে পড়ে যায় এই ছোট্ট জায়গার মধ্যে। তার মধ্যে এই যে অ্যাকোয়াগার্ডটা কবে উঠবে আমি জানি না। আর হচ্ছে পুচকির ওই ফিটিং বোতলটা আছে যে মাইপোস বলি যেটা, সেটাকেও ফুটিয়ে নিয়েছি একবারে, একদম সব ধুয়ে টুয়ে পরিষ্কার করে নেব। তারপর হচ্ছে স্নান করতে যাবো।
আমার স্নান টান হয়ে গেছে করা। আর হচ্ছে সকালে না একটু ভাত খেয়ে নিয়েছিলাম, ঠিক আছে, মানে ভাত ছিল বাসি ভাত, এরা বললো কেউ খাবো না, আর ফেলতেও পারছিলাম না, একটু ভাত খেয়ে নিয়েছি। আর শরীরটা এত খারাপ করছে আমার, মানে সকালে একটু ভারী কিছু খেয়ে নিলে না শরীরটা খারাপ করে। তো যাই হোক, এখন স্নান টান করে আসলাম, চুলে শ্যাম্পু করলাম। কালকে রবিবার হাটের দিন থাকে তো খুব অসুবিধা হয়ে যায় চুলে শ্যাম্পু করা, ওই জন্য আজকে শ্যাম্পু করে নিলাম। আর দিদুন এখন একটু ভালো আছে। কালকে না একটু ভিডিও করেছিলাম, দিয়ে আর আর ইচ্ছে করছিল না করতে, আর ভিডিও করা হয়নি, আর শরীরটা খারাপ করছিল, ঘুমিয়ে পড়েছিলাম দুপুরের পরে। দুপুরে যেহেতু আমি ঘুমাই না, কিন্তু শরীরটা খারাপ করছিল, মানে শুয়েছিলাম, ওই জন্য আর কি দেখাবো না দেখাবো, তো লাস্টে আর কিছুই দেখানো হয়নি। দেখলাম ভিডিওটাও অল্প একটু হয়েছে। তো কালকে তো সারা মানে দুপুর পর্যন্ত খুব কান্নাকাটি করেছিল, তারপরে সন্ধ্যের দিক থেকে একটু ভালো আছে। এখন দেখো কত কষ্ট করে ঘুম দেওয়া হলো, দিয়ে মানে এক মিনিটও হয়নি যে নড়াচড়া শুরু করেছে। তো যাই হোক, আমি একটা ভিডিও বানাবো ভেবেছিলাম না, বলেছিলাম না একটা খুশির খবর দেওয়ার আছে, মানে বিশাল বড় খুশির খবর। তো আমি ভেবেছিলাম ওটা, আমি তো বলেছিলাম যে ওটা নিয়ে আলাদা করে ভিডিও করব। তো ভাবলাম যে স্নান টান করে বসবো ভিডিওটা বানাতে। লাস্টে কী হলো বলো তো, এই যে সরস্বতী পুজো হয়েছে, ঠাকুর থেকেও বিসর্জন করেইনি মনে হয় এখানকার, আবার দিল গান বাজিয়ে। ওটাই যদি হাসছে, বলছে তোমার আর ভিডিওটা বানানো হবে না। এখন দেখি যদি কমে গানের আওয়াজ টাওয়াজ যদি কমে, ভাবলাম কি জানলার ওখানে বসে বসে বানাবো। জানলা খুললে তো আবার আরও আওয়াজ আসবে, বাইরে তো ভিডিও মানে ভিডিও করতেই পারছি না আওয়াজের জন্য, ওই জন্য ঘরে এসে আমি কথা বলছি তোমাদের সাথে। এখন দিদুনের ঘুমটা কি, দিদি এখন দিদুনকে দেওয়ার সাথে সাথে দিদুন নড়াচড়া শুরু করেছে। তো এই যে দেখো কেমন নড়াচড়া করছে। আর ওর এই পাশে ঘুমিয়ে ঘুমিয়ে না অভ্যেস হয়ে গেছে, যেহেতু ওর মায়ের দিকে ওর ঘুরিয়ে ঘুরে ঘুরে ঘুমিয়ে অভ্যেস। তো দেখো তোমার মাথাটাও তোমার হচ্ছে সব সময় এই দিকটাই থাকে, মাথাটাই টেরা হয়ে যাবে লাস্টে। তো এখন এই যে ওর মা খেতে বসেছে, এই যে ভাত খাচ্ছে। ইয়ে বড়ির তরকারিটা নিস না কিন্তু।
নিনি।
হুম, আর ঝুড়ি আলু ঝুড়ি ভাজাটা তিতলি খাবে, না খেলে খেয়ে নে তুই।
আমি নিয়ে ছয়বার ওর জন্য রেখেছি।
খাবে ওই ফুলকপির তরকারি ভালো হয়েছে। দেখো উঠে গেছে, দেখো দেখো উঠে গেছে, এই যে দেখছো, থাম না রে, এই যে দেখো উঠে গেছে। দেখো কাকে ঘুম দিলাম, কাকে ঘুম দিলাম আমি, হ্যাঁ এই দুষ্টু দুত্তু, এই দুত্তু, কাকে ঘুম দিয়েছি আমি, কাকে দিয়েছিটা ঘুম আমি, কাকে দিলাম, কাকে দিয়েছি ঘুম? হুম,
কত তারিখে যেন মাঘী পূর্ণিমা বললো, তো এখন মনে পড়ছে না। তো এইদিকে এখন এসছে মানে চাল ডাল যে যেটা পারবে দেওয়ার জন্য। তো সদলাপুরে মেলা আছে মাঘী পূর্ণিমার দিন, আর এই চাল ডাল উঠিয়ে নিয়ে গিয়ে এই খিচুড়ি টিচুড়ি খাওয়াই হয়তো। তো এই যে, তো আমি চাল টাল দিইনি, আমি টাকা দিয়েছি। আর দেখো এখানে এই যে দেখছো, বেশ ভালো লাগছে দেখতে। তো তিতলিকে পাঠিয়েছিলাম দিতে, তো বললো দাও মা আমি একটু ভিডিও করে নিই। হ্যাঁ ঠিক আছে কর।
দেখো এখন পায়েস রান্না হচ্ছে, অনেকগুলো দুধ ছিল, আর দুধ তো আমিও খাই না, আর বাবাও খায় না, আমি খুব কম খাই। তিতলি একা একা দুধ এতগুলো খেয়ে শেষ করতে পারে না, তো দুধ না একটু একটু করে জমে যাচ্ছিলো। তো এখন এই যে পায়েস করলাম, জ্যোতি বলছিল মা একটু পায়েস করবো একদিন, তাহলে দুধটা আছে প্রায় এক কিলোর ওপরে দুধ ছিল, তো আমি যে দুধ আছে তাহলে পায়েস করে দিই। ওর বাবা গুড় নিয়ে এসেছিলো, খেজুরের গুড়, তো সেটা দিয়ে এখন পায়েস করা হচ্ছে। তার মধ্যে দেখো এই যে পড়ে ফোন দেখছিলাম, ফোন দেখতে গিয়ে একবারে পড়ে গেল। এখন আবার আমার কাজ বেড়ে গেল।
তো চলো আস্তে আস্তে হোক। দেখো দিদুনের কাণ্ড, ঘরে ঘুমাবে না, ঘরে থাকবে না এখন। আই আবার দেখো মায়ের মুখের দিকে তাকিয়ে কত হাসি, আর ঘরে হাই রে কি কান্না শুরু করে দিয়েছে, বাপ রে বাপ। দেখো এখন আমি একটু কাঁদিয়ে দিই।
দুদিন ঘুরতে গেছে তো ওই জন্য ঘোরার মন হয়ে গেছে।
এই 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 বেশি একবারে এ রে এ কাট।
এই লেগে যেতাম।
আর দুষ্টু আর দুষ্টু আর দুষ্টু আর দুষ্টু, হাট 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 হাট
আমি কাঁদবো না। ইয়ে ইয়ে এবার একটু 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 কেঁদে দিবে।
নাক ধরলে বিরক্ত খেয়ে যায়, নাক ধরলে বিরক্ত খেয়ে যায় না। হ্যাঁ শুধু শুধু বিরক্ত।
কি হয়েছে রে তোর? ওই তুই না করলে ধরে রাখ।
ওই তোর নাক ধরা আলাদা, ঠিক আছে, আমি ধরছি আলাদাভাবে।
কি গেছে গেছে
টট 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 টট। ম্যাও ম্যাও ম্যাও, কুতু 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 হয়েছে, কুতু কুতু হয়েছে, কুতু কুতু হয়েছে, হয়েছে।
কুতু কুতু হয়েছে যে
তো এই যে এইখানে আছে পুজোর বাসন, ঠিক আছে, আর ওইখানে আছে ওই যে আমরা ফারাক্কা গিয়েছিলাম সেই বাসন।
দেখছি স্টিকটা।
এগুলো তো নিচে কোনোভাবে ধোয়া সম্ভব না, তো এখন নিয়ে যাবো একবারে দোতলার ছাদে ধোবো। আর দেখো বেলা একদম যেতেই লেগেছে।
এখন দিচ্ছি জামা কাপড়।
এই যে দেখো, তো সন্ধে লাগার আগে ধুয়ে ধুয়ে নেমে পড়ি। তুমি এখানে বসে থাকো, ঠিক আছে, তুমি এখানে বসে থাকো।
আর বুঝবো না, মশা কামড়াতে লাগবে বাবা।
তো ছাদে আসলাম বাসন ধুতে। দাদুর ঘরে না বাসন জায়গাটা ছোট হয়ে গেছে, দাদুর এই যে বিছানা টিছানা আছে তো, তো জায়গাটা ছোট হয়ে গেছে, ওই জন্য ভাবলাম এতগুলো বাসন একবারে উপরে ছাদে নিয়ে চলে আসলাম। কারণ হচ্ছে নিচে তো কোথাও যে ধোবো তার তো উপায় নেই না, জায়গাই নেই ওই রকম। দাদুর ঘরটা মানে প্লাস্টার হয়নি করা, সেই জন্য পুজোর বাসন টাসনগুলো দাদুর ঘরে বসে বসে ধুয়ে নিই। আর দাদুর ঘরে একটু বড় ফোঁটা ফোঁটা করা আছে, পাইপ লাগানো আছে, সেই পাইপ দিয়ে জলটা বেরিয়ে যায়, ওই জন্য দাদুর ঘরে পুজোর বাসনগুলো ধুই। তো এখন দেখলাম এতগুলো বাসন কোথায় রাখবো আর কোথায় কি করবো, তো সেই জন্য ছাদেই নিয়ে চলে আসলাম। তো এই বাসন ধুবো, তারপর হচ্ছে ফারাক্কা যেদিন গিয়েছিলাম সেই দিন যে বাসনগুলোতে রান্নাবান্না করা হয়েছিল, হাঁড়ি কড়াই সব আছে, গামলা টামলা সবই আছে, সেগুলোও ধুবো। যে সেদিন রান্না করেও ধোয়া হয়েছিল, তো ছেলে মানুষ ধুয়েছে জানোই তো, মানে ছেলেদের ধোয়া, আমার বডি সব ধুয়ে নিয়েছিল।
তাও হালকা হালকা একটু হলুদের ভাবটাবগুলো লেগে আছে, তো ওগুলোকেও ধুয়ে নেব ভালো করে, কড়াইটাকে মেজে ঘষে ধুয়ে নেবো। তো এখন এই যে পুজোর বাসনগুলো ধুবো, আর ধুয়ে না উঠিয়ে দিতে গেলে শান্তি। সবসময় তো এতগুলো বাসন লাগে না, যেগুলো লাগে সেগুলো তো বাইরেই থাকে। আর ভাবছি যে আমার যে ঠাকুরের আসনে যে সব বাসনগুলো আছে সেগুলো নিয়ে আসাবো তিতলিকে দিয়ে, দিয়ে ওগুলো ধুয়ে নেব, তাহলে ভালো হবে, কাজটা এগিয়ে থাকবে। আর এদিকে জানো তো আমার বর যে কী সিস্টেম করেছে বুঝতেই পারলাম না। দেখো পাইপটা নিচু হলে জল পাচ্ছি, না হলে পাচ্ছি না, নিচু করলে জল পাবো, না হলে পাচ্ছি না। মানে নিচে বলতে একদম ফেলে রাখতে হবে, তাহলে জল পাবো। বাসন তো ধোয়া হয়ে গেছে একদম কমপ্লিট। আর দেখো সন্ধ্যাও লেগে এসছে, তো এখন নেমে যাব। তো তিতলিকেও কিছু জিনিস ধরাই। এই ছাদে না তুমি যদি ভাবো যে বারবার এসে নিয়ে যাব, নিয়ে নিয়ে নামবো, তাহলে বেকার, কারণ হচ্ছে উঠতেই খুব কষ্ট। কষ্ট না তো কি, এই টিনের ওপর দিয়ে আসা, ইয়ে সিঁড়ি নেই কিছু নেই, কত অসুবিধে জানো।
এখন এখন বাইরে ঘুরবে, বাইরে হ্যাঁ সন্ধ্যাবেলা।
লোক দিয়ে আসতে তুলে দিচ্ছে।
বাপরে, রাগ কত, রাগ কত, কত নাক, হ্যাঁ কত বাইরে কিসের ঘুরা, হ্যাঁ
বাপ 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 রে বাপ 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 রে।
বেশি বেশি, একদম একদম বেশি বেশি।
হ্যাঁ বকে বকে দাও, তুমি বকে দাও তো, তুমি বকে দাও।
এ রে শুধু দুষ্টুমি না,
ওরে বাপ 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 বাপ
শুধু বাইরে ঘোরা, শুধু বাইরে বাইরে বাইরে।
ওরে।
তো সকলকে গুড ইভিনিং। আর দেখো ছাদে যে বাসন ধুতে বসেছি, ব্যাস অমনি উঠে গেছে হেঁচকি, ঠিক আছে। এত জল খাচ্ছি তারপরেও যে কেন হেঁচকি উঠছে বুঝতেই পারছি না। তো এখন এত জল খেয়েছি না, এখন আর পেটে মনে হচ্ছে জলের আর জায়গাই নেই। তো অনেকদিন পরে ফুচকা নিলাম, ঠিক আছে, কুড়ি টাকার ফুচকা নিয়েছি, তখন ফুচকাটা খাবো। তিতলি দশ টাকার, আমি দশ টাকার, জুথিকে তো দেবোই না, দেবোই না ফুচকা। তো এখন ফুচকাটা খাবো, ঠিক আছে। ফুচকাটা যে দারুণ করে না কি বলবো। তো বাড়ির ওপর দিয়ে যাই, তো ওই দাদাটা ফুচকা খুব সুন্দর বানায়, তো তোমার হচ্ছে খেলে না এই দাদাটার কাছ থেকেই নিই, নাহলে আর খাই না কোথাও, মানে যেখানে ভালো লাগে ওখানেই খাই, নাহলে খাই না। তো ফুচকাটা না এত পাতলা করে যে বেলে, কিভাবে যে বেলে বুঝতেই পাই না, মানে জলে দিতে দিতে না, জলে দিয়ে যদি এক সেকেন্ড রাখা যায় ব্যাস। ফুচকাটা খেয়ে দেখি যদি হেঁচকিটা একটু কমে। জল তো অনেক খেয়েছি, জল খেতে খেতে মনে হচ্ছে কি ঘেন্না ধরে যাচ্ছে। আজকে জলটা কি বানিয়েছে সত্যি বলছি, টক ঝাল লবণ একদম দারুণ। হুম, আজকে সন্ধ্যার দিকে ফুচকা খেয়ে নিলাম, তো সেই জন্য রাত্রে আর কিচ্ছু খাবো না। তো এই যে দেখো আমারই ঘুম পেয়ে আছে এই ভুটকিটাকে ঘুম দিতে দিতে, দেখেছো? দেখো
যা হেঁচকি উঠতে লেগেছে,
তো এই যে এইরকম করে নিয়ে নিয়ে থাবিয়ে থাবিয়ে ঘুম দিচ্ছি, ঠিক আছে?
করছে যাই।
কাকে ঘুম দিচ্ছিলাম আমি এতক্ষণ ধরে, বাপরে পনেরো মিনিট ধরে এরকম করে ঘুম দিচ্ছি, ঘুমায় না, কিছুতেই ঘুমায় না। কোল।